শোনো গো আপুরা, সব শাশুড়ি আম্মারা কিন্তু খারাপ হয় না, কিছু কিছু শাশুড়ি আম্মারা কিন্তু অনেক ভালো হয়। আগের একখান ভিডিওতে শেয়ার করছিলাম শাশুড়ি আম্মা তার বাপের বাড়ি নিয়ে গেছে, কতটা ভালোবাসলে নিয়ে যায় তোমরা চিন্তা করো। আবার শাশুড়ির পাশাপাশি বৌমাদের একটু ভালো হতে হয়, তাহলে মানায় গুছায় একটু খাওয়া যায়। তো শাশুড়ি আম্মা নাই ভালো, শাশুড়ি আমার পরিবারের লোক কেমন চলো তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো শাশুড়ি আম্মার বাপের বাড়ির দ্বিতীয় দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো মামা শ্বশুর বললো, এটা হচ্ছে ছোট মামা শ্বশুর, সে বললো ফুচকা খাবে, ফুচকা খেতে নাকি তার প্রচুর ইচ্ছা হচ্ছে। তো ফুচকা হচ্ছে মামা আগের দিন এনে রেখেছিল, শুধু ফুচকা না পাঁপড়ও এনে রেখেছিল। আজকে পাঁপড় ভাজাও তোমাদের সাথে শেয়ার করবো। আগে কোনোদিন বাড়ি এরম পাঁপড় ভাজা খাইনি, আজকে খাবো আর তোমাদের লোভ দেখাবো। তো মামা যখন আমাকে ফুচকা ভাজতে বললো, আমার তো প্রচুর ভয় লাগতেছিল যে ফুচকাগুলো ফুলবে তো ভয়তে ভয়তে। তো যাই হোক ফুচকা ফুলিল দুই একটা, ভাগ্য খারাপ দুই একটা ফুলি নিয়ে ওদের কপাল ফোড়াই জন্য ফুলি নিয়ে পুড়িয়ে গেছে ওরা। আর এই যে চুলোগুলো কিন্তু সেই সুন্দর, দেখো ওই যে যারা পাঁপড় ভাজে না মেলায় যায় তাদের মতো চুলো একদম সেই তাই কিন্তু। আর তারপরে মামা হচ্ছে পাঁপড় ভাজা শুরু করে দিল, কত সুন্দর যে পাঁপড়ও ছিল, দেখে খাতে ইচ্ছা হচ্ছিল আমার। আর সাথে রয়েছে একখান শাশুড়ি মা হিসাবেই শাশুড়ি মা, তোমাদের বলবানি দেখে কি হিসাবে মেলায় যেয়ে কি কি করে আমার সাথে সব দেখাবানি তোমাকে। তো বেশি কথা কব না বাবা, বেশি কথা বলে আবার দোষ। ওই যে পিছনে বসে রয়েছে শাশুড়ি মা পাখার বাতাস করছে বসে বসে, তার আবার শরীরটা প্রচুর গরম, কি আর বলবো, আমাদেরই প্রচুর গরম লাগছে, আরো তো বয়স হয়ে গেছে, বুঝতে হয় সবকিছু। তারপরে দেখো মামা হচ্ছে পাঁপড় ভাজা শুরু করেছে, আর মামি ওই যে পিছনে ঝাইড়ে ঝুড়ে দিচ্ছে সব পাঁপড়গুলো। তারপরে আমি একটু দয়াল সাগরের মতো, আমার এখন ভালো এখন দাদু রয়েছে যে আমার একমাত্র বেশি ভালোবাসে মামা শ্বশুর বাড়িতে, তো তাকে গেলাম দিতে পাঁপড়। আমি যাই হোক যাই দুখন পাঁপড় দিলাম প্লেটে, সে আবার পান খাচ্ছিল, দাঁত নেই বাইটে বাইটে পান খাই, এমনও বুড়ো কালে সেই অভ্যাস হয়ে গেছে এখন আগের কালের। তো দাদুকে বললাম একটু তাকাও ক্যামেরার দিকে একটু তাকাও, তারপরে তাকালো, দাঁত তো নেই, তোমরা আবার দেখে হাসো না, বুড়ো মানুষ হয়ে গেছে। তারপরে বললাম এখন পাঁপড় খাও, হাতে আবার নেল পালিশ দিয়ে গেছে, দেখে আমার ভালোই লাগছিল, কিটা দিয়ে গেছে জানি না। তো দাদু বললো যে পাঁপড় আমি দুখন খাবো না, একখান তুই খা একখান আমি খাই। তা আমিও খেতে বসে গেলাম। দেখো চুলোর পাশে বসে আমি কালা হয়ে গেছি এক মিনিটে। তোমরা আবার ভাইবো না রান্না বান্না করতে করতে কালা হয়ে গেছে, দুখন ওই ফুচকা ভেজে কালা হয়ে গেছি। আমার আবার কোনো কাজ করতে দিইনি, মামিরা অনেক ভালো, একটু মামিকে প্রশংসা করে দিলাম, নাহলে ভিডিও দেখে আবার কবে নাকি আমাকে কথা একটু কলো না। তারপরে হিসাবে শাশুড়ি আম্মারে নিয়ে একখান মানে শাশুড়ির আম্মাকে নিয়ে চলে গেলাম ঘুরতে। এবার মেলায় যে মেলায় গেছিলাম গঙ্গা স্নানে, সেই ভিডিওই তো শেয়ার করছি তোমাদের সাথে আজকেও। আর এই যে সেই মন্দির নতুন তৈরি হয়েছে, সম্ভবত নতুন নতুন লাগছিল, এই সেই মা গঙ্গা আমি প্রথম দেখলাম, আমি আগে কোনোদিন দেখিনি মা গঙ্গা ঠাকুরকে। তো যাই হোক এই যে পরে কিনতে বসে গেলাম, এই সেই বুড়ি, একে তো মা মেয়ে সমান হিসেবে দুইজনই কম না, একদম হিসাবই মানুষ। এই যে বর এদিকে আইসে বসে বিকালবেলা আইসে ডাইরেক্ট এখানে চলে আইসে, ঘেমে ঘুমে শেষ। আমি বললাম একটু তাকাও কাছে, আমি ঘেমে গেছি আমার দেখাইও না। আমি বলতেছি কি তুমি কি আবার প্রেম করবা নাকি, ভালোভাবে সুন্দর করে ভিডিও নেওয়া লাগবে। তারপরে যাই হোক এখানে হচ্ছে আমি নেল পালিশ কিনতে গেলাম, আমি কি আবার দিতে হবে, না দিলে তো হবে না। তো তিনটা মামি আছে, তারপরে একটু সিঁদুর দেবো, তারপরে হচ্ছে মানে সিঁদুর কিনে দেবো, তারপরে এই যে নেল পালিশ আর একটা বুন্ডি রয়েছে, নেল পালিশ চেক করতেলাম যে ঠিকঠাক আছে কিনা। তো এখানে ঠিক ছিল, নেল পালিশের তুলিটা একটু আঁকা বাঁকা ছিল, তা মা বললো যে ঠিক হয়ে যাবে না, বেলের দিয়ে কাটে কুটে সাইজ করে নিবানি। এখন আর অত কথা কই না, মেলায় গরমে মরে গেলাম। আর এদিক দিয়ে তারা আসছে, যাও এখনই মেলা শেষ হয়ে যাবে, নাহলে পুলিশ দাবড়াবে। আর আমরা তাড়াতাড়ি কিনাকিনি শেষ করলাম, আমরা বেশি কিছু কিনিনি।
আমি একটু আইলাইনার একটু লিপস্টিক কিনতে চাইলাম, শাশুড়ি আমার বলো যে চলো বাজারে যাই কিনে দেওয়া, এনতে কিনা লাগবে না, এনে ভালো তা পাওয়া যাবে না, তোমার ব্র্যান্ডের তা কিনে দেওয়া নেই। তারপরে আমিও খুশি হয়ে গেলাম, থাক যখন ব্র্যান্ডের তা কিনে দেবে না তাহলে এখান থেকে শুধু শুধু দশ বিশ টাকা তো কিনে আর লাভ নেই। আমি এখানে বরকে বলছিলাম এই এই লাগবে, তোমাদের একটা শর্টসে আমি দেখাইলাম এনতে। তো আমি বলছিলাম গলায় একটা সেট লাগবে, এখন নেবো না, শাশুড়ি আম্মা হিসাবে শাশুড়ি শাশুড়ি আম্মা রয়েছে, এখন নিলে আবার বকবে না। আরে এই যে সেই আমার শাশুড়ি আম্মা জানে ওই যে এখন টুল আর ওই যে সে ঢাকনি মাখনি কি সব কিনেছে, আর বেশি কিনলো না, ঘেমে ঘুমে শেষ, মায়া লাগছে দেখেই। তো মেলায় একটু শান্তিতে ঘোরার কায়দাও নেই, পুলিশে দাবড়াছে যে দাবড়ানো। এদিকে পাপড় কিনতে গেছিলাম, তারপরে আবার পাপড় কিনতে বারণ দিল শাশুড়ি আম্মার আম্মা, পাপড় কিনা লাগবে না বাদাম কিনে। তো বাদাম কিনতে গেল বরেতে, মা বললো যে বাদাম একটু দেখে শুনে কেন কিনতে এমন পারিস না তো, একটু দেখে শুনে কেন। এবার মা ওই যে হিসাবে আম্মা যান খাইয়ে খুঁয়ে দেখবে যে কিরাম ভালো আছে কিনা, প্রত্যেকগুলো বাদাম আলার সব লস করাবে, একটা দুটো খাইয়ে খাইয়ে কমাইয়ে। আর তারপরে আমাকেও খাওয়ালো, মা আর ওখানেও পছন্দ হয়নি, আর একটা দোকানে গেল বাদাম খাতে, আর দুটো বাদাম খালো, অন্তে খাইয়ে চেক করলো ভালো আছে, তাহলে অন্তে কিনলো। তারপরে ওই এনতে বুট খান চেক করে কিনলাম না, শাশুড়ি আম্মা বুটটা চেক করলে আজকে কপালে এ তো না বাড়ি যেয়ে দেখি একদমই নরম হয়ে গেছে। এখানে আবার আমার একটু এইটা খাতে ইচ্ছা ছিল, তা খাতে পারলাম না, এত দাম চাচ্ছিল, তা খাবো কেমনে, গরিব মানুষ। তারপরে এসে মাঠের মধ্যে একটু বসছিলাম, সবাই মিলে বসে একটু হাওয়া বাতাস খাচ্ছিলাম। তো মামা শ্বশুর বাড়ি সবাই অনেক ভালো, বিশাল যত্ন একদি করেছে। তো এখানে প্রশংসা করতে করতে ভিডিওটা শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।